এক সময়ের কথা, এক জঙ্গলে এক সিংহ আর এক চালাক শিয়াল থাকতো। সিংহ ছিল খুবই শক্তিশালী আর শিয়াল ছিল খুবই বুদ্ধিমান। একদিন সিংহ শিকার করতে বেরোলো। শিকার করতে করতে সে ব্যর্থ হলো এবং ক্ষুধায় কাতরাতে থাকলো। এই সব কিছু শিয়াল দূর থেকে দেখছিল। এবার শিয়াল সিংহকে ডাকলো, বলল, তোমাকে আমি সাহায্য করতে পারি, কিন্তু তুমি আমার একটা কথা রাখতে হবে। সিংহ তাতে রাজি হয়ে গেল। এবার সিংহকে নিয়ে শিয়াল একটা গুহার দিকে আস্তে আস্তে চলতে লাগলো। শিয়ালের মাথায় তখন অন্য বুদ্ধি ঘুরছে, সেটা সিংহ জানেই না। এদিকে সেই বুদ্ধি কাজে লাগানোর জন্য শিয়াল বলল, তুমি ওই গুহার মধ্যে যাও, আমি তোমার জন্য ওখানে একটা হরিণ রেখে দিয়েছি, তুমি যাও, তোমাকে ওখানে ভালোভাবে তুমি খেতে পারবে। সেই কথা শুনে তো সিংহ খুবই খুশি হলো। এদিকে শিয়াল বুদ্ধি করে করলো কি, একটা ওখানে বড় পাথরের চাই ছিল যেটা দিয়ে গুহাটাকে ঢাকা যাবে। সে করলো, ওই পাথরটাকে নিয়ে এসে গুহার মুখটাকে বন্ধ করে দিল। এতে কি হলো, তার শিক্ষা হলো, সব সময় গায়ের শক্তি কাজে লাগে না, বুদ্ধিকেও কাজে লাগাতে হয়। এটাই নীতি কথা।